বিভিন্ন সাইজের দরজা জানালা গেট কেসি গেট সব বিভিন্ন সাইজের, যে যে কোনো সাইজ লাগে দেওয়া দেবো, যত পিস লাগে দেওয়া দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, আপনার এখান থেকে তো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় মালামাল পাঠাতে পারবেন।
জি, যে কোনো জি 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 সারা বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে আমরা মাল ডেলিভারি দেওয়া পাঠাই এবং যেখান থেকে যে যেখান থেকে অর্ডার করে, অনেক প্রবাসী ভাইও আমাদের কাছে অর্ডার করে, আমরা ওই অর্ডার নিয়েও আমরা মাল পাঠাই।
হ্যাঁ হ্যাঁ। ভাই কয় ফিট বাই কয় ফিট?
5 ফিট বাই 7 ফিট বাই 18 কেজির মাল ভাই।
কত কেজের মাল দিচ্ছেন? 18 কেজের।
জি, 12,500।
দাম পড়বে কেমন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট আজকে।
আরো 500 ডিসকাউন্ট।
জি জি, এটা 3.5 বাই 7 একটা কাঠ ডিজাইন বক্স দরজা ভাই, রং এইভাবে রং করে নিলে 7,000 টাকা, আর রং ছাড়া নিলে 6,800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 6800,
জি, আজকে আরো 300 টাকা ডিসকাউন্ট, 6,500 টাকা।
300 টাকা ডিসকাউন্টে।
এটা টপ ডিজাইন একটা দরজা রং ছাড়া 5,800 টাকা, 3 বাই 7।
হ্যাঁ হ্যাঁ, 3 বাই 7
জি, 5,800 টাকা। এটা সিঙ্গেল দরজা কাঠ ডিজাইন, জি 3400 টাকা।
কাঠ ডিজাইন 3400, আরো 200 ডিসকাউন্টে।
আজকে আরো 200 টাকা ডিসকাউন্ট, 3200 টাকা। এটা রুইতন একটা দরজা 3 বাই 7, জি 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3 বাই 7।
আজকে RSbd পক্ষ থেকে আরো 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবেন?
জি, আরে গেট ভাই, এই যে এই গেটটা নৌকা যাইতেছে, আমার ওয়াটার গেট নৌকা যাইতেছে আজকে বিকালে ডেলিভারি।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
এটা 6.5 ফিট বাই 6 ফিট, SS বল দেওয়া এবং MS 18 গেজের মাল ভাই, এবং আপনার ডালাই একটা ডিজাইন আছে, অনেক মজবুত ভাই, যুগে যুগে পরে ইউজ করবো।
বাহ, মানে টেকসই হবে তো এগুলা?
140 কেজি গেটটার ওজন ভাই।
আচ্ছা, দাম পড়বে কেমন?
আপনার আউট ফ্রেম করা 3 মিলি অ্যাঙ্গেল দেওয়া, এটা পার স্কোয়ার ফিট 650 টাকা। আজকে RSbd পক্ষ থেকে আরো 50 টাকা ডিসকাউন্ট, 600 টাকা পার স্কোয়ার।
ভিডিও দেখে আরো 50 টাকা কমে। আচ্ছা ভাই, সূর্যমুখী ডিজাইন।
জি, সূর্যমুখী একটা গেট 5 বাই 7, এটা আপনার 18 গেজের মাল দিয়ে তৈরি করা এবং SS বল এবং 22 গেজের সিট দিয়ে তৈরি করা, পার স্কোয়ার ফিট 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 500,
আজকে RSbd পক্ষ থেকে আরো 50 টাকা ডিসকাউন্ট, 450 টাকা।
আরো 50 টাকা। ওই পাশে আর একটা গেট দেখতেছিলাম,
জি, এটাও আজ আমার অর্ডার, এটাও আজকে ডেলিভারি, এটা যাইতেছে ফরিদপুরে।
এটাও আজকে।
জি, এটা আপনার ঘরের মেইন গেটে লাগাবে, যাতে বাইরে থেকে ভিতরে কিছু দেখা না যায়, পিছনে সম্পূর্ণ সিট কিছু না।
আচ্ছা আচ্ছা, সিট দেয়া
জি, একটা আপনার ইয়ে আছে, দূরবীন আছে, ভিতর থেকে দেখার জন্য বাইরে কে আছে না আছে এই জন্য। এবং আপনার 22 গেজের সিট, 18 গেজের পাইপ, সম্মুখ SS বল, খুব ভালো মানের একটা মজবুত একটা গেট পাই।
কিরকম খরচ পড়বে?
এবং আউট ফ্রেম করা, আপনার আউট ফ্রেম করা, এটা আপনার ফ্রেম ওয়ালের লগে থাকবে, গেট আলাদা খুলবে, আবার মাঝখানে একটা পকেটও আছে, ফুল গেটও খুলতে পারবো, আবার পকেট দিয়ে যাতায়াত করতে পারবো।
বাহ, তো খুবই
এটা পার স্কোয়ার ফিট মাত্র 550 টাকা। আজকে RSbd পক্ষ থেকে আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 500 টাকা।
550 টাকা, আরো 50 টাকা ডিসকাউন্ট।
একটা গেট আপনার কলস ডিজাইন গোল্ডেন, এটা সম্পূর্ণ SS এবং অ্যাঙ্গেলের গেট, খুব মজবুত একটা গেট ভাই, অনেক ওয়েট, মাত্র 16,500 টাকা, 4 বাই 7।
হ্যাঁ হ্যাঁ, মজবুত একটা গেট। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট।
আরো 500 টাকা কমে।
জি, অনেক মজবুত গেট ভাই।
প্রিয় ভিউয়ার্স, মজবুত টেকসই একটা গেট।
জি, একটা গেট 6 বাই 7 SS বল এবং MS এর 18 গেজের মাল, একটা পকেট পাল্লা আছে এবং ঘূর্ণি গেলাম আছে, কোনো দিকে খুলতে পারবো মেইন গেট।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র 14,500 টাকা।
এটা দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা।
14,000-এ। আচ্ছা, এই পাশে যেটা দেখতেছিলাম লেজার কাটিং।
জি, SS এবং MS laser cutting, SS laser cutting ভাই, এটা আজকে যাইতেছে বগুড়া।
হ্যাঁ হ্যাঁ, বগুড়ায়।
জি, এক সৌদি প্রবাসী ভাই অর্ডার করছেন, আজকে ডেলিভারি। এটা 1.5 এবং 1.2 দিয়ে তৈরি করা এবং 18 গেজের ম্যাট বক্সের।
এগুলো খরচ কেমন পড়বে?
এগুলা 850 টাকা পার স্কোয়ার ফিট।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আজকে ধামাকা অফার ভাই, মাত্র 750 টাকা পার স্কোয়ার ফিট, 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা ছাড়ে।
জি ভাই, জি জি, দরজা জানালা গেট কেসি গেট সব এই যে দেখেন 3.5 বাই 7, 3.5 বাই 7 ডিজাইন, একটা কাঠ ডিজাইনের দরজা সিঙ্গেল।
আপনার কাছে কি দরজা জানালা আছে নাকি আরো? হ্যাঁ হ্যাঁ
এটা আপনার রং করে নিলে 3800 টাকা, আর রং ছাড়া নিলে মাত্র 3500 টাকা। ধামাকা অফার আজকে। এটা রং ছাড়া 3 বাই 7 কাঠ ডিজাইন মাত্র 3400 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আজকে Rs video পক্ষ থেকে আরো 200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আরো যা দরজা জানালা আছে আপনার কাছে?
জি জি ভাই, আমাদের পরিমাণে হিউজ দরজা জানালা আছে, যার যে কোনো সাইজ লাগে, দরজা জানালা গেট কেসি গেট সব আছে। একটা ঘর বানানোর জন্য যা যা কিছু লাগে। এই যে half grill half sheet, জি বারিন্দার গেট অনেকে লাগায় পায় হাফ সিট হাফ গ্রিল, তাদের জন্য 3 বাই 7, 3.5 বাই 7 সব সাইজের আছে।
Half grill half sheet. হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম পড়বে কেমন?
এগুলো 3 বাই 7 4500 টাকা।
ভিডিও দেখ।
আজকে ধামাকা অফার মাত্র 4300 টাকা।
আর এই যে থাই গ্রিল,
এগুলো থাই গ্রিল 10 মিলি আছে, 11 মিলি আছে, 12 মিলি আছে, বিভিন্ন মিলি সাইজ আছে।
হ্যাঁ 10 মিলির দাম কেমন
10 মিলি 125 টাকা per square feet, জি 11 মিলি পার স্কোয়ার ফিট 145 টাকা, 12 মিলি 170 টাকা পার স্কোয়ার ফিট।
per square feet? আচ্ছা, এখানে বক্স দরজার তো একটা গোডাউন দেখতেছিলাম ভাই, আপনার এখানে বক্স দরজার হিউজ পরিমাণে কালেকশন।
এখানে আরো গেট আছে ভাই। জি জি আরো আছে ভাই, আমাদের কাছে আরো আছে, যার যে কটা লাগে তাও দেবো। এটা একটা খুব মজবুত একটা বক্স দরজা ভাই, এটা 18 গেজের আপনার চৌকাঠ, ভিতরে পাল্লা 22 গেজের, খুব মজবুত মাল।
হ্যাঁ হ্যাঁ,
এর একটা মাল দেশ গ্রামে যদি কেউ বানায় ভাই 13 থেকে 14 হাজার টাকা লাগবে, 3.5 বাই 7।
আপনারা দিচ্ছেন কততে?
আমরা দিছি মাত্র 8,500 টাকা।
8,500-তে,
জি আজকে আরো ধামাকা অফার, মাত্র 8,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
জি মাত্র 8,000 টাকা।
বাহ।
আর একটা গেট এই যে একটা আছে, এটা হলো আপনার 20 আর 24, এটাও বক্স দরজা, এটা 3 বাই 7,
হ্যাঁ,
3 বাই 7 6,200 টাকা। আজকে আরো 400 টাকা ডিসকাউন্ট, মাত্র 5,800।
আরো 400, 5,000 আর
জি এটা হলো 18 আর 20 বাই 24 ভাই, দুই কোয়ালিটি মাল, যে যেটা নিতে চান।
24। আচ্ছা, এখানে প্লেন দরজা দেখতেছিলাম।
জি এটা হলো আপনার 2.5 বাই 7 একটা পেলেন দরজা, খুব মজবুত মাল, দেখেন ভাই, খুব মজবুত।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা যে হাতুর দিয়ে যদি কেউ পিটায়, হাতুর দিয়ে পিটাইবো তাও চলবে না ইনশাল্লাহ, খুব মজবুত মাল এগুলা।
কিছু হবে না। আচ্ছা আচ্ছা,
অনেকে ভাই কাঠের দরজা লাগাই 2-4 10 বছর গেলে গুনে ধরিয়ে যায়, এই বিকল্প ইনশাল্লাহ এই দরজা। এগুলা 2, 4, 5, 10 বছর পর খালি একটু রং করে রাখবো আবার নতুন।
আবার নতুন।
জি এগুলা 2.5 বাই 7 মাত্র 3,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে Rs ভিডিওর পক্ষ থেকে আরো 200 টাকা ডিসকাউন্ট, আমাকে অফার ভাই 250।
আরো ডিসকাউন্ট। আচ্ছা ভাই, আপনার এখানে তো দরজা এবং জানালার হিউজ কালেকশন আছে,
জি ভাই, যে যেখান থেকে অর্ডার করে সব জায়গায় আমরা মাল দিতে পারবো।
আপনার এখানে আসার ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
আমাদের এখানে আসে ঢাকা মিরপুর 11.5 কালশী ধবল মোড়, মোবাইল নাম্বার 01743674524।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।